আসসালামু আলাইকুম। গোহালিয়াবাড়ির নতুন হাটে আমরা আজকে হাটে বসতে পারি নাই পানির কারণে। পানি হাটে উঠে গেছে, উঠার কারণে আমরা হাটে আজকে বসতে পারি নাই। তাই আমরা টানে এসে পড়েছি। টাঙ্গাইল থেকে যমুনা সেতু ফোর লাইনের রাস্তায় আমরা আজকে দোকান পেরেছি। দোকানে অনেক রকম জিনিস যেভাবে হাটে সম্ভব হতে পারছি আমরা আজকে সেভাবে উপরেও পেরেছি। আমরা হাটে ভালোই বেচাকিনি করেছি। বেচাকিনির মধ্যে অনেক লবণ টবণ যা মাছ তরকারি যা কিছু যা দরকার সম্ভবত এই জায়গায় এখন পানি থাকার কারণে এই জায়গায় আমরা প্রতিদিনই দোকান পারবো। এই জায়গায় বেচাকিনি হবে, এই জায়গায় আমরা দোকান পারবো প্রত্যেক দিনে। যে নাগাদে সরকারি কাজ না করে এই না দিয়ে আমরা এই জায়গায় বসে থাকবো। হাট বাজারে যা কিছু দরকার আমরা টানে সব রেখেছি, সবাই টানে এসে নিয়ে যেতে পারবেন। আপনাদের পছন্দ মতো যা কিছু দরকার তাই আছে, তাই নিতে পারবেন। যা কিছু আছে সব হাটের মধ্যে যা ছিল টানেও তাই আছে। সরকারি অনলাইনের রাস্তায় আমরা সবাই দোকান পেরেছি। দোকানে অনেক রকম জিনিস আছে যা হাটে বাজারে কিনতে পারেন, তা আজকে টানেও আছে। ভালো ভালো মাছ, গুড়া মাছ, সব ধরনের মাছই আছে। মাছ হলে কুটে নেন, কুটেও দেব। তো কুটার জন্য মানে আপনি যা খুশি হয় দিবেন তাই নেব, তো বেশি নেবে না। মাছ হলো অনেক রকম মাছ আছে, পাঙ্গাস আছে, সিলভার আছে, ব্রিগেড আছে, পান সুপারি, যার যা কিছু দরকার সব কিছু এই বাজারের মধ্যে আছে। তো ভিডিওর মধ্যে সব কিছু দেওয়া আছে, দেখে যাবেন। ধন্যবাদ।